নমস্কার বন্ধুরা, Mallika sweet life সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। ব্লগটা আগের দিন সন্ধ্যা থেকে শুরু করছি। সারাদিন তো শুধু ডাল খেয়েছি, এবার বিকালে একটু স্পেশাল। বৃষ্টি ভেজা রাত, কি করা যায়? ফ্রিজে ছিল চিকেন, সেই চিকেন কষা আর হবে লুচি। তো তার আগে চিকেনটা বার করে জলে ভিজিয়ে রেখেছি, আর কয়েকটা পেয়ারা ছিল ফ্রিজে, সেগুলোও কেটে নিচ্ছি যে বিকেলে খাওয়া হয়ে যাবে। ছেলে ঘুম থেকে উঠেছে, মুডটা অতটা ভালো নেই, তো পেয়ারাগুলো কেটে সবাই মিলে খাওয়া দাওয়া করে ওকে নিয়ে পড়তে বসে পড়বো। হ্যাঁ, পড়তে বসেই পড়বো, কারণ ও তো একা পড়ে না, সঙ্গে আমাকেও পড়তে হয়। ওকে তো কিছু অঙ্ক করতে দিয়েছি যে তুমি কিছু অঙ্ক করো, আমি রান্নাঘরে চলে যাই, যেহেতু চিকেন করবো একটু সময় লাগবে। ও ওদিকে পড়ছে, আমি চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখো চিকেনটা কষিয়ে নিয়েছি, আর এদিকে মা ময়দাটা মাখিয়ে দিয়েছিল, আমি লেচিগুলো কেটে নিয়েছি, বেশ গোল গোল করে রেখে দিয়েছি। চিকেন দেখো প্রায় কষানো আমার হয়ে গেছে, চিকেনের জালও উঠে গেছে, বেশ টকবক করে ফুটছে। আর এই সময় ওর বাবাও ডিউটি থেকে ফিরে এসেছে। আমি তাহলে যখন ফিরে এসেছো তাহলে একবারে ফ্রেশ হয়ে খেতে বসে পড়ো। আমি গরম গরম লুচি ভেজেছি। লুচিটা না গরম গরমই ভালো লাগে, তাই না? একবারে ভেজে খেতে গেলে ফুলকো লুচি আর ফুলকো থাকে না, তাই না? দেখো কীভাবে ফুলেছে, দেখেছো? গরম গরম লুচি ভেজে ব্যাস ওদেরকে খেতে দিয়ে দিয়েছি। মাকে বললাম তুমি ওদেরকে নিয়ে বসে পড়ো, আমি বাদবাকি লুচিগুলো ভেজে নিয়ে আসছি। এই দেখো খাচ্ছে, খুব খুশি, মনের মতন খাবার হয়েছে, লুচিটা খুব ভালোই খায়। তারপরে ভিডিও কন্টিনিউ করিনি, ওখানেই রেখেছি। পরের দিন সকালে দেখো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বিছানাটাকে পরিষ্কার করে নিচ্ছি, আর ছেলে পড়তেও বসে পড়েছে। তো ওর তো পড়তে বসে পড়েছে, আমার তাহলে কি কাজ? আমাকে যেতে হবে রান্নাঘরে। চলে আসলাম রান্নাঘরে। কি রান্না করব? আজকে বেশ বেলা হয়ে গেছে, তা কি বললাম, ভাবলাম যে না, ওকে বললাম যে দাও তুমি এক প্যাকেট পাউরুটি নিয়ে আসো, ডিম নিয়ে আসো, সকালে একটু ডিম টোস্ট ব্রেকফাস্ট করি। অনেক দিন করা হয় না, সবাই বেশ ভালোই খায় এই জিনিসটা। তা ডিম টোস্ট করার জন্য পেঁয়াজটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি, একটু বেশি করে লঙ্কা কেটে নিয়েছি। তা একবারে ডিমটাকে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে মাখিয়ে এক একটা করে টোস্টগুলো করে নেব। আমি এভাবেই করি ডিম টোস্টটা, কারণ ডিমটাকে মানে পাউরুটিটাকে ডিমের মধ্যে ভিজিয়ে করতে গেলে একটু সময় লাগে, কিন্তু এভাবে করলে অতটা সময় লাগে না। আর ওদিকে দুপুরের জন্য ডিমগুলো সেদ্ধ বসিয়ে দিয়েছি, কেন ডিমের ঝোল করব। এই দেখো পাউরুটিগুলো করার আগে একটু সেঁকে নিচ্ছি, সেঁকে নেওয়াটা খুব দরকার তাই না? তা পাউরুটিটা সেঁকে নিয়ে তারপর হালকা করে তেল দিয়ে এইভাবে ডিমটা প্রথমে দিয়ে তারপরে পাউরুটিটা এইভাবে দিয়ে দিই। তো এইভাবে সকালে ব্রেকফাস্টটা করে নেব। তা সকালে ব্রেকফাস্ট করতে করতে বেশ দেরি হয়ে গেছিলো। তারপরে আজকে একটা অর্ডারও ছিল কেকের। তা কাজ করছি আর ভাবছি কীভাবে কী করি, কীভাবে কী করি, মানে এতটা ব্যস্ত হয়ে যায়, তার মধ্যে যে কাজে আসেন তিনিও তাড়াতাড়ি চলে আসবে, এইগুলো ভাবছিলাম। তা ভাবতে ভাবতে আর কী করব, কাজ তো করতেই হবে। তো ওদেরকে খেতে দিয়ে দিয়েছি। আর এই দেখো কে এসেছে, আমার দিদির ছেলে। ও যখন ফিরছিল বাড়ি থেকে তখন ওকে নিয়ে এসেছে। দেখো নামমাত্রই খায়, মুখে তো কোনো খাবার নেয় না, নেয় আর ফেলে দেয়। এই দেখো শুরু হয়ে গেছে নাচানাচি। কি দেখে নাচছে জানো? এই দেখো টিভিতে এই গানটা ওর খুব পছন্দ, সেই গান শুনে এইভাবে নাচছে। ও তো একা নাচবে না, দাদা বসে আছে কেন, দাদাকে নিয়ে নাচতে হবে তো। এই দেখো দুই ভাই মিলে নাচানাচি শুরু হয়ে গেল। তো ওরা তো নাচ করতে থাকুক, আমি চলে যাই রান্নাঘরে। রান্নাঘরেই মনে হচ্ছে এখন জীবন, বুঝেছো? রান্নাঘরে এসে দুপুরে রান্না বান্না করে ফেলতে হবে। তো দুপুরে কী রান্না করব দেখতে পারলে যে কুমড়ো কেটেছি আর ডিমের ঝোল করব। আর এদিকে দেখো ও নিয়ে এসেছে শাক, আমার বোনের বাড়িতে গেছিলো, ওদের একটা জমি আছে সেখানে চাষ করেছে ওর শ্বশুর, তা ওকে দিয়ে পাঠিয়েছে। শাকগুলো কিন্তু খুব কচি কচি জানো, এগুলোকে ডাঁটা শাক বলে। তা ডাঁটা শাকগুলো মা একদম বেছে তারপর ফ্রিজে রেখে দিয়েছে। আর এদিকে দুপুরে রান্নাগুলো আমি করে ফেলছি এক এক করে, আর সেমন কিছু করব না, তার মধ্যে কেকের অর্ডার আছে, সেই একটা টেনশনও মাথায় রয়েছে। এভাবেই কাজগুলো গুছিয়ে করছি, তোমরা দেখো। তা আজকে তোমাদের সঙ্গে আমি আর একটা কমেন্ট শেয়ার করছি বন্ধুরা। লিখেছে পায়েল মণ্ডল, লিখেছে খুব সুন্দর হয়েছে। তো দিদি ভাই, তোমার এই কমেন্টটা করার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। জানি না কতটা সুন্দর করতে পারছি বা কতটা সুন্দর হচ্ছে, তবে চেষ্টা করছি। আর তোমাদের এই কমেন্টগুলো আমাকে খুব মোটিভেট করে, খুবই উৎসাহ দেয়, ভালোও লাগে। আর একজন দিদিভাই ভিলেজ উইথ বনশ্রী, তিনি লিখেছেন ভিডিওটা ভালো লাগলো, পাশে থাকলাম, তুমিও পাশে থেকো। অবশ্যই দিদিভাই, আমি পাশে আছি, তুমিও আমার পাশে থেকো। একে অপরের পাশে থেকে আমরা এভাবেই এগিয়ে যাই।
অনেক অনেক ভালোবাসা নিও। তা তোমাদের এই কমেন্টগুলো আমাকে সত্যি খুব উৎসাহ দেয়। তখন আমি ভাবি যে না চলো, কিছু কিছু কাজ হয়তো আমি ভালো করছি, হয়তো একটু হলেও ভালো হচ্ছে যে তোমরা কমেন্ট করছো। আমি জানি না কেমন ভিডিও করছি, যে কখনও যদি তোমাদের মনে হয় যে এটা ঠিক হচ্ছে না, ওটা ঠিক হচ্ছে না, তোমরা কিন্তু অবশ্যই আমার সেই ভুলটা ধরিয়ে দিও, তাহলে সেটাকে আমি শুধরে নেব। কেউ যদি কারো ভুল না ধরে সেটাকে শুধরানোর সুযোগও কিন্তু পাওয়া যায় না, তাই না? মানুষ কিন্তু ভুল করতে করতেই শেখে। তা আমি এই ভিডিওগুলো করছি, প্রতিদিন নতুন নতুন কিছু না কিছু শিখছি। সত্যি বন্ধুরা, কিছু না কিছু নতুন নতুন শিখছি প্রতিটা দিন, আর চেষ্টা করছি জিনিসটাকে আরও সুন্দর করার, আরও বেটার করার। একবার যখন মাঠে নেমেছি, হাল ছাড়লে তো চলবে না। তা তোমরা আমার পাশে থেকো, এভাবেই আমাকে উৎসাহ দিও, আমি আরও এগিয়ে যাওয়ার ভালোভাবে চেষ্টা করব। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ঘরের কাজগুলো হয়ে গেল প্রায়। গ্যাসটা পরিষ্কার করে নিয়েছি, রান্না বান্না তো কমপ্লিট। কী রান্না করেছি সেটা তো তোমরা দেখতেই পেলে, আজকে আলাদা করে দেখানো হলো না। দুপুরবেলা কুমড়ো ভাজি রসুন ফোড়ন দিয়ে করেছিলাম, আর করেছি ডিমের ঝোল। স্নান সেরে বাইরে চলে এসেছি জামাকাপড় মেলতে। বাইরের ওয়েদারটা দেখেছো, খুবই সুন্দর। আর আমাদের বাড়ির সামনে এতটা জায়গা আছে যে ছাদে যাওয়ার কোনো প্রয়োজন পড়ে না, সামনে সব মেলা হয়ে যায়, প্রচুর জামাকাপড় মেলা যায় বন্ধুরা। তো কিছু শুকনো জিনিস নিয়েও ঘরে চলে এসেছি। এবার এসে আমার সব থেকে প্রিয় কাজটা যেটা করব সেটা হচ্ছে, তোমাদেরকে আমি হয়তো আগেও বলেছি, বিছানার চাদর পাতা। একটা পরিষ্কার ঘরে একটা পরিষ্কার বিছানায় সুন্দর একটা ধোয়া চাদর পাতা। তাই আমি সাদা রঙটা খুব আমার প্রিয়, আর বিছানার চাদরগুলো আমার ঘরে বেশিরভাগই হচ্ছে সাদা। তো চাদরটা পেতে নিচ্ছি। আজকে প্রচণ্ড খাটাখাটনি হয়ে গেছে, কেন দেখতেই তো পেলে, সংসারের কাজ, ছেলেকে পড়তে বসানো, সকালের রান্না, দুপুরের রান্না সব কিছু করে আজকে একটু মাথাটা শ্যাম্পু করেছি, মানে মাথায় শ্যাম্পু নিয়েছি, করে টোরে এই যে চলে এসেছি আবার কেক বানাতে। বিকালে অর্ডার আছে, সেই জন্য অর্ডারটা রেডি করে রাখতে হবে, সেই জন্য করে ফেলছি একটু একটু করে। দেখো এভাবে আমি কেকগুলো বানাই। তা তোমরা যদি চাও যে আমার কেকের লং ভিডিও দেখতে চাও, তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি দেখাবো। এই দেখো বন্ধুরা, কেক আমার রেডি, কেমন হয়েছে কমেন্টে কিন্তু জানিও। আর যদি ভালো লাগে ভিডিওটা, like, comment, share and subscribe করে আমার পাশে থেকো।